বন্ধুরা, ARCHANA HOME KITCHEN তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের রান্না হবে চিংড়ি দিয়ে ঢেঁড়স আলু দিয়ে তরকারি। তো চিংড়ি ঢেঁড়স, তো তোমাদেরকে দেখাবো ঢেঁড়স চিংড়ি কেমন করে রান্না হয়। তো প্রথমেই ঢেঁড়স কটা চিংড়ি কটা ভাজা হয়ে গেল, তারপরে ঢেঁড়সগুলো ভাজা হচ্ছে। ঢেঁড়সগুলো ভাজার পরে কিছুক্ষণ পরে পেঁয়াজ দিয়ে তারপরে আলুগুলো দিয়ে একটু তেল দিয়ে নাড়া হচ্ছে। এবারে ওগুলো আস্তে আস্তে কষা কষা হচ্ছে, লবণ দেওয়া হলো। লবণ দিতে একটু নরম মতন হয়ে যাবে, স্বাদ মতো লবণ দেওয়া হলো, দিয়ে নাড়া হচ্ছে। আবার নাড়ার পরে কিছুক্ষণ পরে এবারে আমাদের দেওয়া হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়া হলো। আর হলুদের গুঁড়ো দেওয়ার পরে তারপরে দেওয়া হচ্ছে লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো একটু আরও দেওয়া হলো।
আর লঙ্কা দেবে না? আর লঙ্কা দেবে না?
তো আমি
চিংড়ি আর কাঁচা লঙ্কা
চিংড়ি তরকারি লঙ্কা কম লাগে, চিংড়ি তরকারি লঙ্কা কম লাগে।
আবারও লঙ্কা একটু দেওয়া হলো, যেহেতু আমি মাকে বললাম আর একটু লঙ্কা দেবে না, বললো চিংড়িতে লঙ্কা কম দিলে ভালো লাগে, বেশি লঙ্কা ভালো লাগে না চিংড়ির তরকারিতে।
চিংড়ি, কাঁকড়া,
যেহেতু এটা ঢেঁড়স চিংড়ি তো সবজি, তো ঢেঁড়স মানে একটা সবজি, তো চিংড়িতে ঢেঁড়স চিংড়িতে খুব মানে লঙ্কা ভালো লাগে না, সেই জন্য ঢেঁড়স চিংড়িতে যতটা পরিমাণ লঙ্কা দরকার ততটা পরিমাণ দেওয়া হয়েছে।
ঝিঙে, ঝিঙে, মাছ,
এবারে কষতে কষতে কষা হয়ে গেল, এবারে জল ঢেলে দিল। জল ঢেলে দেওয়ার পরে এবারে দমে বসানো থাকবে কিছুক্ষণের জন্য, কারণ ওটাকে তো সিদ্ধ হতে হবে। এই কিছুক্ষণ দমে বসানো আছে। আর এবারে দম থেকে তুলে দেখা হচ্ছে, দম থেকে তুলে এবার দেখে নাড়া হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর সেন্ট বার হয়েছে, দেখুন কত সুন্দর ঢেঁড়স চিংড়ি রান্নাটাও হবে খুব ভালো। তো দম থেকে তোলার পরে এবারে আমাদের দেওয়া হবে ঢেঁড়স আর চিংড়ি একসঙ্গে তো ফেলে দেওয়া হবে কড়াইতে।
চিংড়ি সারা দিন
তো এই ঢেঁড়স আর চিংড়ি কড়াইতে দেওয়া হলো। ঢেঁড়স আর চিংড়ি কড়াইতে দিয়ে দেওয়া হলো।
জিরে সর্ষে বাটা, জিরে সর্ষে বাটা।
এবারে জিরে আর সর্ষে বাটা দিল, শিলে থেকে বেটে আনলো মা, এনে জিরে আর সর্ষে বাটা দিয়ে দিল। তো আবারও দমে বসিয়ে দিল, দমে চলছে। কিছুক্ষণ পরে তরকারিটা হয়ে এসেছে। আর এবারে তরকারি একদম পুরো কমপ্লিট। তরকারিটা লাবিয়ে নেওয়া হলো, লাবিয়ে একটা পাত্রেতে ঢেলে নেওয়া হলো। আমাদের তরকারি পুরো কমপ্লিট, এবারে খাওয়ার জন্যে একদম তৈরি। দেখুন কত সুন্দর।